Mom and মোরের একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। এখন সকাল নটা বাজতে দশ। কালকে আমরা চণ্ডীগড়ে নাইট স্টে করেছিলাম, আজকে বেরিয়ে যাব সিসুর উদ্দেশ্যে। সামনে একটা লং জার্নি অ্যাওয়েটস। তো চলো আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। তার আগে কুইকলি তোমাদের চণ্ডীগড়ের রুমটা একটু দেখিয়ে দিই, একটু এলোমেলো আছে। আমাদের লাগেজ মোটামুটি প্যাক হয়ে গেছে। বেরোবার আগে চট করে তোমাদের রুমটা দেখিয়ে দিই।
এই হচ্ছে রুমের অবস্থা। কোনো এক সময় হয়তো সুদৃশ্য ছিল, কিন্তু বর্তমানে সমস্ত ওয়ালপেপার খুলে বেরিয়ে আসছে। কিছু কিছু রুম ঠিকঠাক ছিল, কিন্তু কিছু কিছু রুমের এইরকম বাজে অবস্থা। হ্যাঁ, আসবাবপত্র ছিল, তবে রুমে আমার একটু ক্লিনলিনেসেরও অভাব বোধ হয়েছে। এসি আর টিভি দুটোই আমাদের রুমে কাজ করেছে, তবে অনেকের রুমেই এসিটা কাজ করছিল না, অনেকক্ষণ চলার পরেও ঘর ঠান্ডা হচ্ছিল না। লাকিলি বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং গিজারও সময় মতো কাজ করেছে, ফলে সকালে উঠেই আমরা সকলে সময় মতো রেডি হয়ে নিতে পেরেছিলাম।
অলমোস্ট রেডি বেরোবার জন্য। আমার ব্যাকপ্যাকটা সাথে নিয়ে নিয়েছি। আরও দেখাচ্ছি কি কি নিয়েছি। এইখানে নিয়েছি একটা বিগ শপার, এতে ন্যানোর প্রেশার কুকার আছে ওর ভাত করার জন্য। আর আর একটা বিগ শপারে সোয়েটার নিয়ে নিয়েছি, কারণ আজকে আমরা যাচ্ছি সিসু, মোটামুটি মানালি ঢোকার আগেই ভালো মতো ঠান্ডা পড়ে যাবে, তাই সোয়েটার জ্যাকেটগুলো সব সাথে নিয়ে নিয়েছি একটা আলাদা বিগ শপারে। চলো তাহলে বেরোনো যাক।
আমরা সকলে লাগেজ নিয়ে নিচে চলে এসেছি এবং এবার যেহেতু আমরা অনেকজন আছি, অবভিয়াসলি আমরা যাদের সাথে ট্যুর করছি তারা আমাদেরকে দুটো টেম্পো ট্রাভেলার পাঠিয়েছে এবং আপাতত লাগেজগুলোই ওপরে তুলে বাঁধার ব্যবস্থা হচ্ছে। এখান থেকে বেরোতে বেরোতে আমাদের প্রায় সাড়ে নটা বেজেই গেল এবং চণ্ডীগড়ে বেশ ভালোই গরম আছে। আজকে আমরা যাব সিসু। এখান থেকে প্রায় তিনশো দশ কিলোমিটার দূরত্ব দেখাচ্ছে গুগল। গুগল সময় দেখাচ্ছে সাড়ে সাত ঘন্টা, কিন্তু অবশ্যই তার থেকে অনেক বেশি সময় লাগবে। এক তো আমরা অবভিয়াসলি একটানা এতটা রাস্তা যাতায়াত করতে পারবো না, আর দ্বিতীয়ত যে মানালিতে প্রাকৃতিক দুর্যোগ ঘটে গেছে তার ফলে রাস্তা বহু জায়গায় ভাঙা, এখনও রাস্তায় কাজ চলছে, তার ফলে কোথায় আটকাবে, কোথায় রাস্তা কিছু হয়তো ঘুরিয়ে দেওয়া হবে, ফলে সময় যে কিছুটা বেশি লাগবে সেটা আশা করাই যাচ্ছে। আপাতত আমরা চণ্ডীগড় হাইওয়ে ধরে নিয়েছি। চণ্ডীগড়ের রাস্তাঘাট অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, সব থেকে ভালো লাগে চারপাশে এত গাছ আছে, মানে শহর তো উন্নত হবে কিন্তু তার সাথে গাছকে তো রাখতে হবে, এটা ভীষণ ভাল লাগে। আর সাড়ে এগারোটা নাগাদ আমরা এখানে একটা রোড সাইড ধাবা জিমিদারা হাভেলিতে এসে পৌঁছালাম। গতবারও যখন আমরা মানালি এসছিলাম আমরা এখানেই দাঁড়িয়েছিলাম লাঞ্চ করার জন্য। এবারে আমরা এখানে ব্রাঞ্চ করব, কারণ অবভিয়াসলি সকালে আমাদের ব্রেকফাস্ট হয়নি। এখানে খুব সুন্দর দোলনা আছে, ন্যানোর সাথে সাথে দিদিরাও সবাই দোলনা পেয়ে মজায় দোলনা দুলে দিচ্ছে। রোদটা যথেষ্ট চিড়চিড়ে গরম ছিল, তবে হ্যাঁ ভিতরে এসি ছিল, তাই আমরা সকলে মিলে গিয়ে সেখানে আরাম করে বসলাম। এবং আমাদের এটা কিন্তু পিওর ভেজ রেস্টুরেন্ট, আমাদের সকলের জন্য যারা রুটি খাবে রুটি, তাদের জন্য ভেজ থালি রুটির সাথে, আর যারা রাইস খাবে তার জন্য রাইস ভেজ থালি অর্ডার করা হয়েছিল। আমি এই রাইস ভেজ থালিটা নিয়েছিলাম, এতে একটা মিক্স ভেজ, একটা কালো ডাল আর রায়তা ছিল আর স্যালাড।
অত্যন্ত সুস্বাদু খাবার। যদি মানালি এই রাস্তায় আপনারা যান তাহলে অবশ্যই এই রেস্টুরেন্টটা বা এই ধাবাটা আমি সাজেস্ট করব, প্লিজ ট্রাই করবেন, খাবার অত্যন্ত সুস্বাদু ছিল। আর ন্যানো সকালে ওখানে ম্যাগি খেয়ে নিয়েছিল, আর ন্যানোর আমি প্রেশার কুকারে চাল ডাল নিয়েই নিয়েছিলাম। ওদের ধাবাটাতে ন্যানোর খাবার তৈরি করা যায়নি, কারণ ওরা বললো আমাদের গ্যাস অত্যন্ত বড় বড়, আপনারা এত ছোট প্রেশার কুকার ধরবে না, আমরা অন্য একটা পাশে ছোট ধাবা থেকে করে নিয়েছিলাম। এরপরে আমরা তিনটে নাগাদ আবার এক জায়গায় একটা ব্রেক নিলাম। এটা নদীর ধারে পাহাড় ঘেরা একটা ছোট্ট জায়গা, জায়গাটা খুব সুন্দর ছিল, মানে খুব ভালো লাগছিল। এত পিকচার্স কিউ ছিল এখানে, আমরা অনেক ছবি টবি তুলেছি, অনেক সময় কাটিয়েছি, ফ্রেঞ্চ ফ্রাইজ খেয়েছি, চা খেয়েছি, পকোড়া খেয়েছি। এইরকম তো একটু টুকটাক রাস্তায় চলতে ব্রেকের দরকারই পড়ে। এবং এখানে ওয়েদার অনেকটাই সফট ছিল, ওই যে চণ্ডীগড়ে চিটচিটে গরমটা লাগছিল সেটা এখানে ছিল না। ন্যানোকে নিয়ে একটু চিন্তায় ছিলাম, কারণ ন্যানো আগেরবার প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিল, সেটাতে আমাদেরও খানিকটা ভুল ছিল। এবারে সেরকম কোনো ভুল করিনি, ওকে সকালেই ওষুধ খাইয়ে নিয়ে এসেছি, ট্রাভেল সিকনেসের ওষুধ, এবং তার সাথে অল্প ম্যাগি খেয়ে ব্রেকফাস্টও করেছিল এবং গাড়ির মধ্যেই দুপুরের খাবারটাও খেয়ে নিয়েছে। তার ফলে এবারে ও একদম ভালোভাবে জার্নি করেছে, ঘুমিয়েও নিয়েছে খানিকটা। আর এই যে আমরা এখন মানালি হাইওয়ে ধরে যাচ্ছি, এর মধ্যে Chandigarh মানালি হাইওয়ে থেকে কিছুটা দূর যাওয়ার পর গাড়িটা ও রাস্তাটা ঘুরিয়ে দেওয়া হয় নাগ্গার মানালির রাস্তায়, যেটা ভিতরে ভিতরে গাড়িটা যায়। এবং এই পথে আমরা এই যে মানালিতে কি ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হয়েছে, কোথায় কোথায় রাস্তা পুরো ভেঙে একদম ভেসে চলে গেছে, সেই সবও ধ্বংসস্তূপের ছবি দেখতে পেয়েছি। ছোটোখাটো যে ভাঙা চোরাগুলো হয়েছিল বন্যার ফলে সেই জায়গায় কিছু কিছু সারানো হয়েছে, কিন্তু এখনও প্রচুর রাস্তা সারানো বাকি। এবারে রাতের বেলা আমরা অটল টানেল ক্রস করছি এবং অবভিয়াসলি যখন অটল টানেল ক্রস করে ওইদিকে গেলাম প্রচুর ঠান্ডা এবং ওদিকেও রাস্তাঘাটও খুব খারাপ, বন্যায় ওইদিকেও ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত হয়েছে। সাড়ে আটটা নাগাদ আমরা sisu হোটেল আলিয়াসের সামনে এসে পৌঁছালাম। আজকে আর কিছু করিনি, ফ্রেশ হয়ে ডিনার করে তাড়াতাড়ি শুরু শুয়ে পড়েছিলাম। দেখা হচ্ছে পরের ব্লগ।